আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মাছ ফ্রাই। তো তার জন্য আমি এখানে নিয়েছি কয়েক পিস মাছ, আগে থেকে একটু জাল দেওয়া। আর তার উপকরণ নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর দুইটা লঙ্কা কুচি। আর নিয়েছি সরিষার তেল, লবণ, হলুদ। এটাতে আছে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর লঙ্কা গুঁড়া। এবার আমি প্যানটাতে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু গরম হতে সময় লাগবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ঝাল কুচি, রসুন কুচি, সব একসঙ্গে। এবারে একটু লাল লাল ভাব আসলে আমি দিয়ে দেবো মাছ। এইবার এতে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর লঙ্কার গুঁড়াটা আমি দেব না, যেহেতু আমার পরিবার ঝাল একেবারে কম খায়। আপনারা যদি দিতে চান তা দেবেন, কিন্তু আমি দিচ্ছি না। এবার আমি এতে আগে থেকে মাছ জাল দেওয়া ছিল, এই মাছগুলো আমি এতে দিয়ে দেবো। মাছ দিয়ে খুন্তির সাহায্যে এভাবে ভেঙে দিতে হবে।
এভাবে খুন্তির সাহায্যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে মচমচে করে নিতে হবে। ফ্রাই তো ফ্রাই। পিসটাকে সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে এবার আমি দেবো এতে জিরা মরিচের গুঁড়া, যেটা আমি সেদ্ধ করার সময় একটু লবণ হলুদ দিয়েছিলাম সেই গন্ধটা কাটার জন্য। আবার আমি এভাবে নাড়াচাড়া করব। যতক্ষণ আমার মাছটা মচমচে না হবে ততক্ষণ এভাবেই আমি নাড়াচাড়া করতে থাকব। মাছ ফ্রাইটা আমার অনেকটাই দেখেন বাদামি কালার চলে এসেছে। এবার আরেকটু সময় এভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়ে হয়ে আসছে। আমার মাছ ফ্রাইটা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নেব। আমার মাছ ফ্রাইটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক বা একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ব্যাচেলার ভাইদেরও বলছি, যাদের প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, এভাবে একদিন ফ্রাই করে খেয়ে দেখেন, গরম ভাতের সাথে খুব মজা হবে। আল্লাহ হাফেজ।